আপনি কি হাঁটুর ব্যথায় ভুগছেন? নামাজে বসতে কষ্ট হয়? সিঁড়ি উঠতে পারছেন না? দাঁড়িয়ে থাকলে ব্যথা বাড়ে? তাহলে শুনুন এই ব্যথার কারণ আর ঘরোয়া চিকিৎসা। হাঁটুর ব্যথা হয়ে থাকে বয়সজনিত হাড় ক্ষয়, ইউরিক অ্যাসিড বা গেঁটে বাত, জয়েন্টে পানি জমা বা ইনফ্লামেশন। ওজন বেশি হলে হাড়ের উপর চাপ পড়ে। এই ব্যথা কমাতে দামি ওষুধ নয়, প্রাকৃতিক ঘরোয়া উপায়েই আপনি পেতে পারেন স্বস্তি। প্রথম উপায়, মেথি। মেথি দানায় আছে শক্তিশালী প্রদাহনাশক উপাদান। এটা জয়েন্টের ফোলাভাব ও ব্যথা কমাতে দারুণ কাজ করে। ব্যবহার করুন এভাবে: রাতে এক চামচ মেথি পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে চিবিয়ে খান। চাইলে শুকিয়ে গুঁড়া করে হালকা গরম পানির সাথে মিশিয়ে নিতে পারেন।
দ্বিতীয় উপায়, হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন উপাদান ব্যথা ও ফোলা কমায়, হাড়ের ক্ষয় রোধ করে। ব্যবহার: আধা চা চামচ হলুদ গুঁড়া গরম দুধে মিশিয়ে পান করুন। রাতে ঘুমানোর আগে খেলে ভালো কাজ দেয়। চাইলে এক চামচ মধু মিশিয়েও নিতে পারেন। তৃতীয় উপায়, আদা। আদা শুধু ঠান্ডা কাশিতেই নয়, হাঁটুর ব্যথাতেও দারুণ উপকারী। আদায় থাকা জিঞ্জারল উপাদান ইনফ্লামেশন কমায়। ব্যবহার: আদা কুচি গরম পানিতে ফুটিয়ে চা বানিয়ে দিনে দুবার পান করুন। চাইলে আদা তেল গরম করে ব্যথার জায়গায় মালিশও করতে পারেন। আর কিছু প্রয়োজনীয় পরামর্শ: ওজন কমিয়ে আনুন, দিনে অন্তত পনেরো মিনিট হাঁটুন, অনেকক্ষণ বসে থাকবেন না, প্রচুর পানি পান করুন। প্রাকৃতিক চিকিৎসা ধীরে কাজ করে, কিন্তু নিরাপদ। মেথি, হলুদ আর আদা প্রতিদিন ব্যবহার করুন, দেখবেন হাঁটু ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে আসছে। এই তথ্য যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন এমন স্বাস্থ্য টিপস মিস না হয়।